আমি পিসি মন্ডল পড়ছি আমার লেখা কবিতা সেই তুমি নও। দাঁড়িয়েছিলাম নদীর কিনারে, পানিও স্থির, স্রোতহীন। কে কে ওখানে? ও তুমি? তোমার পায়ের আলতা কোথায়? ধুয়ে গেছে বুঝি বৃষ্টির জলে? ঝাঁক না, তাতে কি? কোথায় পড়েছে নুপুর ছিঁড়ে? কাশফুলের মতো রং, ছন্দের তালে হেঁটে আসতে। ও বুঝেছি, নদীর জলে হারিয়েছে। হারাক না, তাতে কি? সেবার বেলি ফুলের মালা পরেছিলে গলায়, গন্ধ নিয়েছিলাম শুষে। শামুকের নোলক পরো না বহুদিন, কিংবা গাঁদা ফুলের দুল। আজকাল বকুল ফুলের মালা খোপায় পরো না বুঝি? মিঠাপুর থেকে এনে দিয়েছিলাম, খোপায় পরে সারাদিন ঘুরেছিলে ভালোবাসা দিবসে। এখন লেকপার খুব আসো না আর, আনমনা হয়ে বসে থাকি দক্ষিণা বাতাসে। যদি তুমি আসো।